শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালি থেকে নিয়ে চলে এলাম আরেকটি ছোট্ট ভিডিও। আর দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এটা রাস পূর্ণিমারই ভিডিও, কারণ আমরা মোটামুটিভাবে সব ভিডিওই দেওয়া হয়েছে। আড়ং বা ঠাকুরের বাজনা বা ব্যঞ্জন বা ব্যাংপাটি যে যাই বলুক না কেন সেগুলোর ভিডিও দিইনি। আর আমাদের টুকটাক ভিডিও দেওয়া হয়নি। আর আমাদের হাঁটতে হাঁটতে করে একটুখানি গলা টলা শুকিয়ে যাচ্ছিলো, তাই আমরা রাস্তায় যখন যেটা পেয়েছি কোল্ড ড্রিঙ্কস, তারপরে আইসক্রিম, আমরা একটু একটু করে খেয়ে খেয়ে সময় কাটিয়েছি, এছাড়া আর উপায় নেই। আর আমাদের যে নবমী পুজো করতে যাওয়া হয় রাস পূর্ণিমাতে, এই যে সে নবমী পুজো করতে যাচ্ছে বাজনা বাজাতে বাজাতে বা ঢাক ঢোল করতাল যে যেমন পারে, যার জন্য আমরা সিঙ্গা বা মঠ বাতাসা যে যেই নামে ডাকে সেগুলোকে নিয়েই মোটামুটিভাবে নবমী পুজো করতে যাওয়া হয়। আর দেখেছেন কত রকমের বাজনা, আমি সত্যি বলতে এত রকমের বাজনার নামও জানি না। জানি বলতে ওই আর কি তাসা, টগর, ঢাকের বিভিন্ন রকম, ঢোলের বিভিন্ন রকম, এই যে কত রকমের আছে সেটা একমাত্র নবদ্বীপ শহরে আসলে বোঝা যায় যে কত রকমের ঢাক ঢোল বা বাজনা কত কিছু পাওয়া যায়। আর এই যে এই জিনিসটাকে আমি সত্যি বলতে নাম জানি না, হয়তো তাসা হবে, আমি সঠিকটা জানি না। আমরা ছোটোবেলা থেকে দেখতাম রাত্রিবেলা করে খবরের কাগজ পোড়াতো, পুড়িয়ে এবার ওটাকে গরম করা হতো, মানে এটা কিন্তু পোড়াতো না, গরম করা হতো। আর যত বেশি গরম করা হতো তত নাকি এর আওয়াজটা ফাটিয়ে বেরোতো। আর এই কটা দিন এই যে কানের যে কী অবস্থা, তবে কানের অবস্থা খারাপ সেটা বড় বিষয় নয়, আমাদের রাসটা আমরা ভীষণ পরিমাণে আনন্দ করি। আমরা নিজেরা আনন্দ করি তা না, আমাদের রাসে কিন্তু চারদিকের মানুষ আসে, সব দিক দিয়ে মানুষ আসে। আগে যেমন লম্বা লম্বা শুধু প্রতিমা হতো বা যেই ঠাকুরই হতো না কেন, 30 ফুটের ওপরে, 40 ফুট, 45 ফুট বা যাই হোক, এখন কিন্তু এখন মানে আমি ছোটো থাকাকালীন থেকেই শুরু হচ্ছিল, তবে একটু দিন দিন সব যা হয় বাড়ে, একটু আধটু থিম পুজোও হচ্ছে। তার জন্য ঠাকুরের আকারটা যেমন একটু ছোটো হয়েছে, প্যান্ডেল হচ্ছে, যেটা আগে একদমই প্যান্ডেল হতো না, প্যান্ডেল হলেও দুটো কি চারটে হতো, এখন টুকটাকভাবে অনেকই প্যান্ডেল হচ্ছে। আর এই প্যান্ডেল দেখার জন্য তো মানুষ যাবেই। আর আমাদের সবথেকে বলতে ওই একচালার যে লম্বা বড় ঠাকুর ঘাটটা এলিয়ে দেখা, ওটাই আমাদের কাছে বেস্ট লাগে। তাও আমরা সবাই প্যান্ডেল দেখতে যাই, কারণ এই রাসের প্যান্ডেলটাও তো একটা আধুনিকভাবে চলছে। আর আজকে রীতিমতোভাবে আড়ং আছে, এই আড়ং কিন্তু একদিনে হয় না। আড়ংয়ের জন্য আরও দেখেছেন এই বাচ্চাটিকে, আমি না এই বাচ্চাটাকে ভিডিও না করে আর পারলাম না। ও যে কত প্রণাম করছে, কত কিছু চাইছে, কত কিছু বলার মতো না। তো যাই হোক, ওর স্বপ্ন যেন পূরণ হয়, আমাদের এটাই আশা, কারণ অতটুকু ছোটো মানুষের এত ভক্তি। যাই হোক, এটাও একটা শেখার আছে অবশ্যই। যাই হোক, এবার রাত হয়ে গেছে, তাতে কি হয়েছে, আড়ং সবে তো শুরু, আর প্রত্যেক কটা জায়গায় না প্রসাদ দিচ্ছিল, কোথাও ঘুগনি, কোথাও পায়েস, পোলাও, মিষ্টান্ন, বা ওইদিকে খিচুড়ি, আলুর দম, যে যেমন পাচ্ছিলো। আর এই জন্য লাইন হয়ে সবাই দাঁড়িয়েও ছিল, কারণ ঠাকুর দেখতে দেখতে রীতিমতো তো সবাই কিছু না কিছু সমস্যা হচ্ছেই। যাই হোক, খেয়ে নিচ্ছে যে যেমন পাচ্ছে। প্রচুর লাইন ছিল। আবার অনেকে যেমন আমরা কিছু খাইনি, আমরা টুকটাক খাবার খেয়েছিলাম। আর আজকে আড়ং আছে, আড়ংয়ে মোটামুটিভাবে ঠাকুর তো বেরোবেই, সব আড়ং কিন্তু আজকে হবে না, কারণ আজকে হয়তো 150 থেকে 200-র মধ্যে আড়ং হবে কি, আর বাকি আড়ং ও এই ঠাকুরগুলো সব ঘোরাবে তো, ঘুরিয়ে জলাশয় বা যেটুকুনি পারবে দেবে, বাকিটা আর দেবে না। আর আমাদের রাসে কিন্তু রীতিমতোভাবে 350 ডিগ্রি না অ্যাঙ্গেলে নাকি, হ্যাঁ 350 ডিগ্রি অ্যাঙ্গেলে ঠাকুর ঘোরানো হয়, ভীষণ পরিমাণে ঘোরানো হয়, যেন প্রত্যেকে বড় বড় ঠাকুরগুলো সুন্দরভাবে দেখতে পারে। আর একটি ঠাকুর একরকম যাচ্ছে না, ঠিক আপনার দু হাত দূরেই আরেকটা ঠাকুর, দু হাত দূরেই আরেকটা ঠাকুর, এই জন্য না ঠিক করে বিসর্জন তো দিতে পারে না, তাই সব ঠাকুরগুলো পরপর বিসর্জন দেওয়ার জন্য সকাল পর্যন্ত একটু অপেক্ষা থাকতে হয়। 10টা কি 11:30টা বা যাই হোক 12টার আগে সব বিসর্জন হয়ে যায়। তারপরে আবার সবাই একটু রেস্ট নেয়, নিয়ে পরের দিনের আড়ংয়ের জন্য তৈরি হয়। এই ধরুন আজকের আড়ংটি শুরু হয়েছে 7টা থেকে 7:30টার মধ্যে। আর বড় শ্যামা বা বলছিলাম না সেজো শ্যামার একটু সমস্যা হয়েছিল, আহত হয়েছে সামান্য, তাই চার শ্যামা মাই মোটামুটি একটু দেরি করেই বেরিয়েছিল, ছোটো শ্যামা একটু বেরিয়ে পড়েছিল, তা ওদেরও তাই হয়েছে। আর এই আড়ংটার জন্য আজকে সারা রাতই হবে। আজকের আড়ং হওয়ার পরে এদের মধ্যে আবার কিছু কিছু ঠাকুরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী কার্নিভালের জন্য তারা আবার তৈরি হচ্ছে। ওটা আবার কার্নিভালে আলাদাভাবে আড়ং হবে। আর যা হয় প্রশাসনের ব্যাপার এখনকার দিনে, এখন সব কিছুই পাল্টাচ্ছে। আর এইখানে তো এটা হচ্ছে, দাইহাটেও কিন্তু সুন্দর রাস হয় অবশ্যই, সেখানটায় সবে শুরু হয়েছে রাস, এখনও আড়ংয়ের কিছু মানে সবে মাত্র শুরু আড়ং। আর দক্ষিণ শ্রীরামপুর বলে যে জায়গাটি, মানে আমাদের নবদ্বীপ স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের দিকটা দিয়ে যাওয়া হয়, সেই দক্ষিণ শ্রীরামপুর আবার আজকে আড়ং, ওইখানটাও প্রায় 102 ঠাকুর আছে। আর ওদের ওখানটাও আড়ং শুরু হয়ে গেছে। আসলে আমার ওই জায়গাতেই আমার বাড়ি। যাই হোক, আর ওইভাবেই আড়ংগুলো শুরু হবে, মানে আজকে নবদ্বীপে আড়ং, দাইহাটে আড়ং, আবার এইদিকে এই দক্ষিণ শ্রীরামপুরে আড়ং। তার আশেপাশে যে কত জায়গায় কত আড়ং সেটা ব্যাপার না, কিন্তু দেখতে পাচ্ছেন লোক কিন্তু খামতি নেই, লোক সব জায়গায় পরিপূর্ণ, কে কোথা থেকে এসছে বলার মতো না। আর এই রাস হয়ে যাওয়ার পরে না আমাদের শান্তিপুরে কিন্তু আবার রাস হবে, ওটাকে নাকি ভাঙা রাস বলে, ছোটোবেলা থেকে জেনেছি ওটাকে ভাঙা রাস বলে, কারণ নবদ্বীপের রাস শেষ হয়ে গেলে শান্তিপুরের রাস শুরু। এখন বিষয় হচ্ছে কোনটায় কী বলে তা জানি না, আমি ছোটোবেলা থেকে যেই নামে ডেকেছি সেই নামটাকেই আমি বললাম।
আর ওটাতেই সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তবে ওখানে কৃষ্ণ রাধা আর কালী পুজোই বেশি হয়। ইচ্ছা আছে একটু যাওয়ার, বেশি না দেখলেও অতটা তো ভালো চিনি না, ওই আর কি সামান্য একটু হয়তো যাওয়ার ইচ্ছা আছে। যাই হোক, আর এখানে আড়ংয়ের জন্য চণ্ডীমা, এত বড় বড় ঠাকুর এত সুন্দর ঘোরানো হচ্ছে, আমি সব সত্যি বলতে ভালো করে তুলতেও পারছি না। কিছু কিছু বন্ধুদের হেল্প নিচ্ছি বা এরও তার হেল্প নিচ্ছি। আর দেখছেন এই ঠাকুরটা তার ঠিক তার 10 থেকে 12 হাত দূরেই আরেকটা ঠাকুর, মানে এরকমভাবে লাইন দিচ্ছে। আর সত্যি বলতে গত দিনে ঠাকুর রাত্রি 2টোর পর থেকে সবাই দাঁড়িয়ে গেছিলো। জলাশয় আর কত নেবে, এটা তো স্বাভাবিক বিষয় না। রাজপথে ঠাকুর বেরোচ্ছে, আড়ং হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু বিসর্জন চাইলেই তো বিসর্জন হতে পারছে না। আগের যে ঠাকুরটা আছে তাকে একটু সময় দিতে হবে। যেহেতু এই ঠাকুরগুলো 2-4 হাতের নয়, বুঝতে হবে। এই ঠাকুরগুলোর হাইট হচ্ছে মিনিমাম 30 ফুটের ওপরে, 45 ফুটেরও ঠাকুর হয়। আর এত বড় বড় ঠাকুর সত্যি বলতে একবারে হয় না, তাই একটু সময় লাগে। আর সত্যি বলতে আমাদের নবদ্বীপ শহরে আমরা এইভাবেই দেখে অভ্যস্ত হয়ে গেছে। আর আরেকটা বছরের অপেক্ষায় রইল, এই রাস কবে আসবে। আর এই একটা বছরের জন্য এই পর্যন্ত স্মৃতিটা ধরে রাখো, এছাড়া আর আমাদের উপায় নেই। কারণ আবার একটা বছর পরে ঠাকুর আসবে বা আবার প্রস্তুতি হবে। যাই হোক, আজকের ভিডিওটি এইভাবেই হলো। আগামী কাল বা পরশু থেকে আবার রোজের সব কিছুই হবে পুজো। আর গলার আওয়াজ বুঝতে পারছেন কেমন হয়ে গেছে, সত্যি বলতে কথা বলার মতন অবস্থা নেই, রাত জাগা সব রকমভাবে হয়ে আছে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, ভালো লাগলে বলবেন। আর সত্যি বলতে আমাদের রাসে আসুন সবাই মিলে, এসে আনন্দ উপভোগ করুন। আজকের।